একটি জাল ছিল, আর একটি জাল তুলছি, আপনারা দেখতেই পাচ্ছেন। থাকেন আমাদের সাথে, আপনারা দেখুন কতটুকু না মাছ পড়েছে। আপনারা
গাইস, এখানে দেখতে পাচ্ছেন একটা পুঁটি মাছ যেটা জালে পড়েছে। এমন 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 মাছ অনেক পড়ছে। আপনারা চাইলে চেষ্টা করতে পারেন, আপনাদের যে পাশে বিল আছে, খাল আছে, নদীগর্ভ আছে, সেখানে চেষ্টা করলে অবশ্যই আপনাদেরও এমন মাছ পড়বে। আপনারা দেখতে থাকুন ভিডিওটা অনেক মজার হতে চলেছে সামনের দিকে। আমরা আশা করি এই জালটা অনেক মাছ পাবো। এই জালটাতে মাছ তোলার জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা চলতে থাকুন আমাদের সাথে, দেখতে থাকুন। এই জালগুলো এইভাবেই পাতা হয়েছে, যাওয়া সাধারণ লাগে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মাছ পড়েছে সামনের দিকে, সামনের দিকে একটা মাছ পড়েছে। এই মাছটা দেখতে পাচ্ছেন আপনারা সামনের দিকে, টাকি মাছ বলা হয় এই মাছটাকে আমাদের গ্রাম্য ভাষায় বা গ্রাম্য অঞ্চলে যে রূপ ধরেছে।
টাকি মাছ
আস্তে আপনারা দেখতে পাচ্ছেন এই জালটা, আশা করি আমরা অনেক মাছ পাবো, এটা আশা করি আমরা। সামনের দিকে এখনও জাল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই জাল এই পর্যন্ত শেষ। এখানে একটা মাছ পড়েছে পানির ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে এই যে এই যে
এই যে এখানে একটা মাছ আছে,
ওই একটা চ্যাং মাছ, বুঝলো এটা জ্যান্ত।
এখানে একটা মাছ দেখতে পাচ্ছেন, এটা এখনো জীবিত আছে। আমরাও আশা করলাম এই জালটাই অনেক সুন্দর মাছ পড়েছে, আমরা যা আশা করেছিলাম সেটাই হয়েছে। এবং চারিদিকে মানুষ এইভাবে মাছ ধরছে। মাছটা যে বড় বিষয় তা না, এখানে একটা আনন্দের বিষয় হচ্ছে যখন দুইটা মাছও হয় তখন মনে হয় যেন সেই পদ্মা নদীতে ইলিশ ধরার মতন একটা আমরা আনন্দ পাই। তো গাইস, আজ কেমন মাছ হলো একটু দর্শকদের সামনে বললে অনেক ভালো হতো। আজকে খুশি মাছ ধরে নাকি?
আজকে আমি অনেক খুশি, আমি অনেক দিন পর মাছ ধরছি, অনেক ভালো লাগছে। আজকে আমার মাছ অনেক হয়েছে, আমি আজ অনেক খুশি। চেষ্টা করেন, আপনারাও চেষ্টা করেন, আশা করি হবে। আপনারাও ধরেন মাছ, কিন্তু মাছের বিষয়ে একটি বিশাল একটি মজা, মাছ ধরাটা হেভি একটা মজা, না ধরলে বুঝতে পারবেন না।
আর দর্শকদের বিষয় ভিডিওটা আমাদের যেন প্রতিনিয়ত দেখতে থাকে সেই বিষয়ে অনুরোধ করব।
এবং চারিদিকে আপনারা দেখতে পাচ্ছেন সকালে পরিবেশটা কতটা সুন্দর হতে পারে। দেখুন ধানের ভুঁই পাশে, এবং এই ধানের ভুঁইর পাশে নিয়ে আমরা ভিডিও করতে করতে এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
ধর ধর, এক হাত ধর, এক হাত ধর, এক হাত।
আর আপনারা অবশ্যই আমাদের সাথে রয়েছেন, যারা যারা আছেন অবশ্যই তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো। এবং আরও কিছু ভিডিও আপনাদের সামনে উপহার দেব, অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন এবং আমাদেরকে অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি জুম করে দেখানোর চেষ্টা করব। এখানে দুইজন মানুষ মাছ ধরছে, তো ইনারাও মাছ ধরছে অনেক দূর থেকে এসে, অনেক পানি পাড়ি দিয়ে তিনারা মাছ ধরছেন। তো ধন্যবাদ সবাইকে, আপনারা আমাদের পাশে থাকবেন। তো পরবর্তী ভিডিও দেখা হবে ইনশাআল্লাহ।
হেভি হয়েছে, হেভি হয়েছে। আসুন আসুন।
আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে, সামনে।